আপনি কষ্টে আছেন, তিনটি কাজ করুন, আপনার এই কষ্টটাকে আল্লাহ তাআলা খুশিতে পরিণত করে দিবেন। আপনি স্যাটিসফাই হয়ে যাবেন যদি আপনি তিনটি কাজ করতে পারেন। মনে রাখবেন, অনেক সময় আমাদের একেবারে কাছের রিলেটিভস যারা আছে, যাদেরকে আমরা বেশি উপকার করি, যাদের জন্য বেশি স্যাক্রিফাইস করি, তারাই আমাদেরকে কষ্ট দিয়ে দেয়। যখন আপনি কষ্ট পাবেন, আপনি মনে করবেন যে আপনি কষ্টে আছেন, তখন আপনি মাত্র তিনটি কাজ করবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনি আল্লাহর উপর ভরসা করবেন। কার উপর ভরসা করবেন? আল্লাহর উপর ভরসা করবেন। আল্লাহ তাআলা নিজে বলছেন, আঠাশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার নয় দশ নম্বর লাইন, সূরাত তালাকের তিন নম্বর আয়াতের একটি অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। যদি কোনো ব্যক্তি আমি আল্লাহর উপর ভরসা করে, তাহলে আমি আল্লাহ তাআলা ওই বান্দার জন্য যথেষ্ট হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। ভালো করে মনে রাখেন, যদি কোনো দেশের প্রেসিডেন্ট সে যদি বলে যে আমি তোমার দায়িত্ব নিয়ে নিলাম, তোমার জন্য যথেষ্ট হয়ে গেলাম, তোমার যা খরচ আছে সব কিছু আমি নিয়ে নিলাম, সব খরচ আমি দিয়ে দিব, সুতরাং ওই ব্যক্তির কোনো টেনশন থাকবে না, সে ফুর্তিতে থাকবে। আমাদের আল্লাহ তাআলা তো হচ্ছেন সকল রাজাদের রাজা, তিনি হলেন মহারাজা। তিনি বলেছেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আমি আল্লাহর উপর ভরসা করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করব। এজন্য আমরা এক নাম্বার যে কাজটা করব, আল্লাহর উপর ভরসা রাখবো। এটা করা যাবে তো ইনশাআল্লাহ। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট। আপনি মনে করবেন আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন, আলহামদুলিল্লাহ। এটা বলা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেটাই করছেন ভালোর জন্যই করছেন। কেননা যে বন্ধু আপনাকে কষ্ট দিয়েছে, যে মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, সে তার কাছ থেকে আরো বড় বিপদ আপনার হতে পারত, আল্লাহ তাআলা তার থেকে আপনাকে হেফাজত করেছেন। সুতরাং আপনি মনে করছেন এটা আপনার জন্য কল্যাণকর, কিন্তু আল্লাহ তাআলা জানেন কোনটা আপনার জন্য কল্যাণকর। আল্লাহ তাআলা নিজেই বলছেন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে দুই নাম্বার পাড়ার তিন তেরো নম্বর পৃষ্ঠার দুই নাম্বার লাইন সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়া আসা আন তাকরাহু শাইআ ওয়া হুয়া খায়রুল লাকুম। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের কাছে যেটা অপছন্দনীয় সেটা আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণকর হিসেবে রেখেছেন, আবার যেটা আমাদের কাছে মনে হচ্ছে কল্যাণকর সেটা আল্লাহ তাআলার কাছে অকল্যাণকর, এটা আল্লাহ তাআলা আমাদের জন্য ভালো জানেন। এজন্য সবসময় মনে করবেন কষ্টের পরে সুখ রয়েছে। আল্লাহ তাআলা নিজে বলছেন তিরিশ নম্বর পাড়ার সতেরো নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন সূরা ইনশিরাহের ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আল উসরি ইউসরা, there is happiness after suffering. কষ্টের পরেই সুখ রয়েছে, কষ্টের পরেই স্বস্তি রয়েছে। এজন্য আমরা অবশ্যই অবশ্যই আমরা আল্লাহর উপর ভরসা রাখবো এবং মনে করবো আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, আলহামদুলিল্লাহ। নাম্বার থ্রি, তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, নিজেকে অবসর রাখা যাবে না। সবসময় কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখবেন। যদি আপনি কোনো অবসর সময় পার করার করেন তাহলে দেখা যাবে যে ওই সময় আপনাকে যে কষ্ট দিয়েছিল সেটার কথা মনে পড়বে। এজন্য আপনি সবসময় নিজেকে অবসর রাখবেন না।
কোনো কাজে ব্যস্ত রাখবেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির করতে পারেন, আপনি বেশি বেশি আল্লাহ তাআলার নিয়ামত যেগুলো দিয়েছে সেগুলোর শুকরিয়া আদায় করতে পারেন, আপনি নফল সালাত পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন। এজন্য এই তিনটি কাজ করবেন যদি কেউ আপনাকে কষ্ট দেয়। এক নাম্বার হচ্ছে আপনি আল্লাহর উপর ভরসা করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি মনে করবেন আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, আল্লাহ তাআলা আমার ভালোর জন্য এটা করেছেন। তৃতীয় নাম্বার হচ্ছে আপনি অবসর সময় পার করবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।